Good morning everyone, Mousumi lifestyle আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন সকাল 9টা, আর এই যে একজন শুয়ে রয়েছে আমার পাশে, এখনো ঘুম কাটছে না, খুব উইক লাগছে, তাই তো? সর্দি সর্দি হয়েছে তো এখন শরীরটা ভালো লাগছে না। বাপি অফিসে চলে গেছে আজকে, বাপির ট্রেনিং আছে বলে তাড়াতাড়ি বেরিয়েছে। মিঠি তো স্কুলে চলেই গেছে ভোরবেলা, আর মা এখনো শুয়ে আছে। তাও কোথায় শুবে? সোফায়, মায়ের খুব প্রিয় জায়গা ঘুমানোর, তাই তো মা?
বিছানায় শুয়েছিলাম, উঠলাম, উঠে এসে পাচ্ছি না। কালকে তোমরা লাইভে মনে হয় খেয়াল করেছো কিনা জানি না, আমি তখনই নাক টানছিলাম, খুব ঠান্ডা লেগেছে। রাত্রির থেকে হালকা হালকা জ্বর, তারপর অনেক রাত্রে গিয়ে জ্বরটা একটু বেশি হয়েছে, এখন তো উঠতেই পারছি না। ঠান্ডা।
ওয়েদারটা খুব খারাপ, ঠান্ডা লেগে যাচ্ছে সবার, খুব খারাপ ওয়েদারটা। আমার তো অল্প অল্প লেগেছে, বাট আমার খুব একটা বোঝা যায় না, আমার খুব একটা। মিঠির আর মায়ের ঠান্ডা লাগলে ভীষণ লাগে, ভীষণ লাগে। মায়ের আগে লাগতো না, এখন তো ইমিউনিটিটা কম সেই জন্য লাগে, আর মিঠিরও বেশ লাগে। তো সকাল সকাল উঠে মা তো মিঠিকে টিফিন বানিয়ে দিয়েই ছিল, আর কালকে যে রাত্রের তরকারিটা ছিল, মানে আলুর তরকারিটা, ওটা ছিল। আর বাপি কী করেছে, সকালবেলা গিয়ে একটু রুটি কিনে এনেছে। বাপি যাওয়ার আগে সেটাই খেয়ে গেছে, আমি আর মাও তাই খেয়েছি। খেয়ে এখন মা শুয়ে রয়েছে। এরপরে এখন তো অনেক সকাল, এরপরে মিঠি আসবে বেলার দিকে, তখন ওকে আনতে যাব। তো এরপরে দুপুরে রান্নাবান্নার ব্যবস্থা কী হবে দেখছি, আমি করি বা মা করে, কে করে। যদিও মা আমাকে ঢুকতে দেবে না, এখন সামনে পরীক্ষা, যে কারণে আমার ব্লগে আসা হচ্ছে না। কিন্তু আমি বলছি যে আমি করে দিই, মা বলছে যে দাঁড়ান এখন একটু ওয়েট করে যাও, এখন তো সবে সকাল 9টা, দেখছি কি করা যায়। এবার আমি ভালো করে জানি আমায় যেতে দেবে না। আর অনেকেই বারবার দেখছি কমেন্টসে লিখছো যে আমি কোথায়, আমি কেন ভিডিওতে আসছি না। আসলে আমার 1 তারিখ থেকে পরীক্ষা, প্রি টেস্ট, তো সেই কারণে প্রি টেস্টে অ্যালাউ না হলে টেস্টেও অ্যালাউ নয়। তো প্রি টেস্টের জন্য একটুখানি চাপে আছি এখন, যার জন্য ভ্লগে আসা হচ্ছে না। মায়ের যেহেতু শরীরটা খারাপ, আমি মায়ের পাশে বসেই পড়ছিলাম, আর মাও কী করেছে অমনি গিয়ে শুয়ে পড়েছে। এমনি বসেছিল প্রথমে, দেখি বসে আছে, এবার বসে থাকতে থাকতে আস্তে আস্তে করে একটু একটু করে বেঁকতে বেঁকতে পুরো শুয়েই পড়েছে। আর আমি এই যে মায়ের পাশে বসে পড়ছি, দেখো এই যে জায়গাটার কি অবস্থা দেখো, সব ছড়িয়ে রয়েছে। আর এই যে আমার মা শুয়ে আছে। আমার একটু গুছিয়ে দেবে মা? না কেন, তোমার তো এত কাজ করতে ভালো লাগে।
আমি দেখি ওষুধটা প্যারাসিটামল খেয়েছি তো জ্বরটা ছাড়ুক তারপরে।
না থাক, তোমায় গোছাতে হবে না, আমি গুছিয়ে নেবো। এখন তো গোছানোর চান্স নেই, পরে। তারপর মা বললো যে ব্লগটা একটু শুরু কর, আমার শরীরটা ভালো লাগছে। আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি শো, আমি শুরু করছি।
সবাইকে বলছি তোমরা কেউ ভয় পেও না, আমার কিন্তু অনেক জ্বর না, 100-র একটু বেশি বেশি, খুব বেশি জ্বর না, কিন্তু আমার তো জানো উইকনেসটা একটু বেশি কাজ করে আর ঘুমটা একটু বেশিই পায়।
হ্যাঁ,
তো একটু একটু জ্বরে বা একটু একটু জ্বর নয়, যে কোনো একটু একটু শরীর খারাপ, হ্যাঁ একটু সর্দি জ্বর টাইপের, ভীষণ ঠান্ডা লেগেছে, খুব হাঁচি কাশি হচ্ছে।
ঠান্ডা লাগে, সর্দি টাইপের হয়ে গেছে।
আর আমার তো একটু একটু দুর্বলতায় ভীষণ ঘুম পায়, প্রচণ্ড। আর ঘুম জানি না প্যারাসিটামল খাওয়ার কারণে এত ঘুম পাচ্ছে কিনা, তবে আমার এই ঘুমেই আমি ঠিক হয়ে যাবো।
মানে মায়ের যখন একটু বেশি বেশি উইক লাগবে না, মা তখন একটু যদি ঘুমিয়ে নেয়, টানা বেশ কিছুক্ষণ ঘুমাচ্ছে, তাহলে গিয়ে দেখি যে মায়ের শরীরটা এখন ঠিক আছে। এরকম মায়ের ঘুমটাই হচ্ছে মায়ের মেন ওষুধ। ওই যে কথা বলতে বলতেই ঘুমিয়ে পড়েছে। ওরা ঘুমাওনি?
তো সেটাই, আর যদি বল টেনশন যেন না করে। আর জ্বর কিন্তু খুব বেশি না, তাই বলছি তোমরা চিন্তা টিন্তা বেশি করো না, আমার জ্বর কিন্তু খুব বেশি না, ওই 100 একটু বেশি বেশি,
মানে সর্দি জ্বর টাইপের হয়ে গেছে। ওয়েদার এত বাজে না, সবার হচ্ছে। আমার নিজেরই ঠান্ডা লেগেছিলো, কিন্তু আমারটা অতটা, মায়ের যেমন একটু বেশি হয়ে যায়, আমার অতটা বাড়াবাড়ি হয়নি। ও মিঠি, মিঠি আবার দৌড়ে পড়ে যাবি, দেখ দেখে হাঁট। কি করে এসছিস স্কুলে বল, বলে দিই আমি। বোতল বোতল ফেলে এসছিস, এদিকে আয়, চ ঘরে চ। হ্যাঁ ওই যে ডাকছে তোমায়, চলো চলো চলো, দাঁড়া দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া, এদিকে আয়, এখানটা এসে দাঁড়া। ওই যে টাটা করছে। মুখে বলতে হয় না, মুখে বলতে হয় টাটা।
হ্যাঁ
চলো, কি করেছিস স্কুলে? বোতলটা?
হারিয়ে ফেলেছি। না না হারাইনি, রেখে এসেছি, কাল প্রমিস নিয়ে আসবো।
ওকে ঘরে চলো। মিঠি হাঁপিয়ে গেছো? ওই সিঁড়ি বাড়িছে, ঘরে গিয়ে, ঘরে গিয়ে, ঘরে গিয়ে। আরে ওঠ। ঠিক আছে বাবা, আমি যাই গিয়ে দরজাটা আটকে দিই ঘরের। যাই যাই বাবা, শিগগিরই যাই, আমি শিগগিরই যাই বাবা, দরজাটা আটকে দিই। আরে কি করছিস? হামাগুড়ি দিচ্ছে দেখো মা, হয়েছে? হামাগুড়ি দিচ্ছে মিঠি, হামাগুড়ি।
কি ভালো
আরে হেঁটে হেঁটে চল, নাকি তুই হাঁটতে পারিস না? কেন দরজা কেন বন্ধ করবো?
এসি
এসি এসেই এসি।
ডিম পচে গেছি।
ডিম পচে গেছো? আগে চান টান কর। দেখো দেখো 16তে দিয়েছে, কি সাহস।
ঠান্ডা
তোর মনে হয় এক্ষুনি এসে চালালে এক্ষুনি তুই ঠান্ডা হয়ে যাবি। কি দেখছিস তুই আয়নায়
নিজেকে
নিজেকে? তুমি একটা পচা মেয়ে, তুমি জানো তুমি একটা পচা মেয়ে।
জানিস কত কষ্ট করে টাইগারটা বানিয়েছিলাম, টাইগারের ফেস আর টাইগার ব্যাগ।
ম্যাম বাহ,
এবার থেকে আর কিছু ভালোই বানাবো না।
ভালো বানালেই নিয়ে নেবে।
তুমি চানে চলো, চানে চলো।
যাবো না।
যাবে না।
দাঁড়াও, আমি একটা জিনিস দেখাবো, একটু দাঁড়া, ভিডিওটা পজ কর, আমি নিয়ে আস।
কি? যাও যাও যাও, নিয়ে এসো। দেখি আমিও যাই তোমার সাথে।
চল ঘরে চল। দেখো,
খুব সুন্দর। তুমি স্নানে যাবে না?
Indian flag fan.
চলো এবার স্নানে চলো। মিঠি ভালো মেয়ে সোমা, এটা দিতে বলিনি, খালি বদমাইশি। দেখো, আসো স্নানে চলো, স্নানে চলো। আবার আকাশ করছে শুধু। স্নানে চলো। ও বাবা, স্নানে চলো। দেখো দেখো
আমি
তোমরা, ও বাবা, তেল দিলে লাভ নেই, চান করতে যেতেই হবে। চলো।
হাতটা দে।
তুই কি ইঁদুর? তাহলে চান চলো।
রয়্যাল বেঙ্গল।
হ্যাঁ এবার ওরে বাবা রে, সবাই পচা বলবে তোকে। চলো স্নানে চলো। হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, কোলের মধ্যে চলে এসেছি। আর লাফাতে হবে না, স্নানে চ। আদর করলে কি স্নানে নিয়ে যাবো না? চ
না, হবে না।
হবে। ও মিঠি, চান করবি না? শুয়ে পড়লো এসে। স্নানে চ, ফ্যান চালাবো না। উফ বাবা, হয়েছে, এবার চানে চলো। বদমাস।
তুই ভালো তো?
না আমি ভালো না, আমি খুব খারাপ।
খুব ভালো।
চানে চলো।
তোমরা বলো কেউ স্নান করে ছুটি, সরি সরি ছুটি না, কেউ স্নানে যাওয়ার জন্য জোর করে?
ফিরেছি।
এদিকে আসো, বলছি তোমরা সবাই বলবে যে স্নান করে না, ঠিক আছে? এদিক ফের
মার খাবি তুই?
শুনে নিয়েছিস?
বলবো কেন, বলবো কেন?
শুনে নিয়েছিস?
চানে চ। ওই দেখো, দেখেছো, কানটা ধরবো। এই ওঠ, ওঠো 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 ওঠ ওঠ ওঠ।
আর কানের ম্যাসাজ।
উফ ভগবান, ওঠ। দেখেছো?
মারছে মা, মারছে মা, মা,
এই তোর কান শুধু ছুঁয়েছি।
কোথায় মারলাম?
কানটা এরম এরম করে ধরেছে।
তুই চান করবি না? হ্যাঁ
চেঞ্জ করে না, তুমি জানো আমার জ্বর এসছে, আমার কাছে এসো না।
না চেঞ্জ না, স্নান একবার। চেঞ্জ না, স্নান একবারে। তো এখন দুপুর 1:30, মায়ের রান্না বান্না হয়ে গেছে, এখন একটু বসে আছে। আর মিঠি তো স্কুল থেকে এসে স্নান করে বেরোলো। তোমাদের একটু দেখিয়ে দিই মা কি রান্না করেছে, চলো। তো মায়ের ডায়ালিসিস আছে, রাত্রে রান্না করে রাখবে, তাই দুপুরবেলাটা ডাল সেদ্ধ আলু সিদ্ধ করেই দিল। খাইয়ে নেবো, তারপরে ও এখন খাওয়া দাওয়া করে তারপরে একটু শোবে, কারণ সকালবেলা স্কুল যায় তো। আর আজকে শ্রাবণ মাসের সোমবার বলে মা ওই নিরামিষ খাওয়ার কিছু ব্যাপার আছে, যে কারণে নিরামিষ করেছে। আর এই যে ভাত, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ, এই পনিরটুকু ছিল, এটা বের করেছে। আর এই যে দুধ জল দিয়েছে দেখো। এই মা দেখি কোনটা খায়, মা ডাল খাবে না দুধ খাবে। এই হচ্ছে খাবার।
ভিডিও করার মতো পরিস্থিতিতে ছিলাম না। তোমরা চোখ মুখ দেখে বুঝতে পারছো চোখ মুখ ফুলে গেছে, আমার জ্বর এসেছে। এবার ওর বাবা আজকে এখনো বাড়ি আসেনি। এদিকে মিঠির ক্লাস, মিঠি রেডি হয়ে গেছে। মিঠির ক্যারাটে ক্লাস, মামের তো মনে হয় কাল না পরশু থেকে এক্সাম। মাম যেতে চেয়েছিল, আমি যেতে দিলাম না, যে না তোকে যেতে হবে না, আমি নিয়ে যাচ্ছি ঘরের পাশে, তো গিয়ে ওখানে চুপ করে বসে থাকবো, একবারে নিয়ে ফিরবো। চলো যেতে যেতে কথা বলি, কারণ দেরি হয়ে গেছে, এখন 6:20, 6:30টায় ক্লাস। চলো যেতে যেতে কথা বলি। তো দেখো বেলা না ছোট হয়ে এসেছে, 6:30 বাজেনি, 6টা 22-23 হয়েছে। কেমন দেখেছে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। স্ট্রিট ল্যাম্পগুলো তো জ্বলে উঠেছেই, বেশ সন্ধে সন্ধে হয়ে গেছে। মন্দিরে শাঁখ ঘন্টা বাজছিল, না দাঁড়িয়ে পারলাম না। আসলে আমরা যখন বেরোই ওই মন্দিরে একটু প্রণাম করেই বেরোই। আর এই সামনে বেরিয়েছি 2 মিনিটের মধ্যেই আমাদের যেখানে ক্লাস হয় সেটা। চলো ঝটপট পৌঁছাই, পৌঁছে মিঠিকে ক্লাসে ঢুকিয়ে বসেই থাকবো, আবার আসবো আবার যাবো, ক্ষমতা নেই। চোখ মুখ পুরো ফুলে গেছে।
তো আমরা চলে এসেছি, এই মাঠেই হয়, তবে আজকে কোথায় হবে কে জানে। মাঠে তো কাউকে দেখছি না, মনে হচ্ছে ভেতরে হবে। এই যে ক্লাবটাই শেখায়, চলো মনে হচ্ছে ভেতরে হবে, বৃষ্টির জন্য মাঠে হয়তো কাদা টাদা আছে।
ওই জন্যই তখন উনি বললেন যে আমি এখানে সোম বুধবারের মধ্যে থাকি, আপনি ওইটা নিতে পারেন। উনি আমাদের বলেছে, জিজ্ঞেস করো, 20 দিন আগে বলেছি, আমাদের 20 দিন আগে আমরা চারজনে গিয়ে বলেছি।
চলো আমরা যাচ্ছি সবাই।
আমি তখন বলছে কি, এই কিছুদিন আগে করেছি, কিছুদিন আগে করেছি, ঘাসগুলো এ হয়ে গেছে সেই জন্য।
নেই না?
তো মিঠির ক্লাস শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। কিন্তু মিঠিরও পায়ে ব্যথা করছে আর আমারও শরীরটা ভীষণ খারাপ লাগছে, সেই জন্য আর হেঁটে গেলাম না। ঘরের একদমই পাশে, 2 মিনিট লাগে, তবুও রিক্সা নিয়ে নিলাম। মিঠিও বলছে। আর হয়তো টিফিনের বাজার নিয়ে নিলাম। দেখো যখন ফিরছিলাম ভাবলাম যে সকালে তো স্কুল আছে, আর যেহেতু আমার ডায়ালিসিস আছে অত সকাল সকাল টিফিন করে উঠতে পারবো কি না, তো সেই জন্য বাজার নিয়ে নিলাম। তো চলো বাড়ির দিকে যাই। এসেছি তো অনেকক্ষণ, এসে রান্না চাপিয়ে দিয়েছিলাম। কালকে ডায়ালিসিস আছে, করতে পারবো না রান্না। রাত্রে যদি না করে রাখি দুপুরে এসে খাওয়াটা, আর দুপুরেও আজকে খেয়েছি আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত, তোমরা দেখেইছো। প্রতিবেলায় এরকম করলে তো আর চলে না, শরীর খারাপের কতই বা বলবো যে কত শরীর খারাপ। সেই জন্য রাত্রেবেলা রান্না করলাম। মাম মিঠি খেতে বসে গেছে, হ্যাঁ ওই যে দেখো ওরা খাচ্ছে ওখানে। আমার রান্না শেষ হয়নি কালকের জন্য। এটা হচ্ছে চিচিঙ্গে ভাজা, আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। শাকটা করা বাকি আছে, এটা দুপুরবেলা খাওয়ার জন্য। কালকে গাছের থেকে তুলেছিলাম না, সেইগুলো করা হয়েছিল না শাকগুলো, তাই রাত্রেবেলা করে রাখছি, কাল দুপুরে যাতে খাওয়া যায়। আর শাকের জন্য আমি কেটে নিয়েছি পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করব। আর করেছি মুগের ডাল, আজকে বললাম না নিরামিষ। তো শাকটা করছি সবার শেষে, যেহেতু পেঁয়াজ রসুনটা দিচ্ছি ওটা তো কালকে দুপুরে খাবো, ওটার জন্য সবার শেষে করছি। আর এই আলাদা করে রেখে দিয়েছি, ওইখানে যেটা খাচ্ছে সেটা এখন তো আলাদা তুলেছি যাতে নষ্ট হয়ে না যায়। এবার ঠান্ডা করে ফ্রিজে তুলবো। চলো শাক ভাজাটা শেষ করি, তারপর তাড়াতাড়ি আবার শুয়ে পড়তে হবে। মা মনে হয় ডায়ালিসিসের ব্যাগটা গুছিয়ে রেখেছে রাত্রে, সকালে উঠে হাতা মাথা পাই না। কালকে মঙ্গলবার মিঠি স্কুল আছে, আমার ডায়ালিসিস আছে, ভোরবেলা উঠতে হবে। চলো করে নি। তো রান্না হয়ে গেছে, এই যে দেখো অতটা শাক এইটুকু হয়েছে। শাকটা তো কালকে খাবে, এখন এটাকে টেবিলে রেখে দিই, একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে তুলে দেবো ফ্রিজে। কালকে সমস্ত কিছু করা থাকলো, শুধু একটু রাত্রে গরম করে নিলে হয়ে যাবে। তো চলো ঝপঝপ কড়াইটা ধুয়ে ফেলি, তারপর ইয়ে করবো, হাত মুখ ধোবো, ধুয়ে হচ্ছে শুতে যাব। আর হ্যাঁ, বলা হয়নি, আমার কিন্তু জ্বর বেশি নেই, আমার জ্বরটা খুবই কম, 100 জ্বর, কিন্তু ঠান্ডা লেগেছে না, নাক দিয়ে মুখ দিয়ে জল গড়াচ্ছে আর হাঁচি হচ্ছে, খুব প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আগের দিন যখন ডায়ালিসিসে যাচ্ছিলাম মাথায় অল্প একটু বৃষ্টির জল পড়েছিল। আমি তো র্যাপিডোতে যাই, খুব হালকা বৃষ্টি হচ্ছিলো, নাহলে মাঝপথে র্যাপিডো থেকে নেমে পড়তে হতো। গায়ে লাগার মতো না, ছিটে ফোটা লেগেছিলো, বুঝতে পারিনি তাতে ঠান্ডা লেগে যেতে পারে এতটা। যাই হোক, কিছু করার নেই, চলো রাত্রে একটা সব ওষুধের সাথে একটা এক্সট্রা প্যারাসিটামল খেয়ে নেবো, খেয়ে শুয়ে পড়বো। ভোরবেলা উঠতে হবে, ডায়ালিসিস আছে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।